লাগা বাড়ির বেটার লগে আপনার আপনার দেখা যায় বিবাদ আছে গিয়া, হে যে রাস্তা বাই যায় এই রাস্তা বাই তুমিও যাও না। হে যদি মসজিদের এক খাতার ইয়া নমাজও আপনার খাড়া হয়, এমনও মানুষ দেখবা ই খাতর ঠাই নাই খাড়া হইন না, ইলা নাইনি মানুষ আমি পাইছি। আমি একদিন হলো বা আগুয়াও না, দেখি বেটার আগুয়াও না, বাদে খবর লিয়ে হইলাম এ বেটার লগে তার বিবাদ এখন আগুয়ারও না। কিন্তু ও তোমার লাগা বাড়ির বেটার লগে এত তোমার মায়ের, এত তোমার আপনার হিংসা, আর সে পাইলেও খালি তারে গালি দেও, ই গালি দিয়া খররাই কিতা বুঝাইতে নি, তোমার আমলতে কিন্তু সব তারে দিতরাই। এমন কোন বুকা আসেনি বলে আমার ইগুর লগে অত দুশ্মন, দুনিয়ার থাকা অবস্থায় ইগুর চেহারাও দেখি না, ইগুরে আপনার মায়া করি না, আর ও মানুষটারে গাইলাইয়া আমার সব তারে দিয়ার এমন বুকা মানুষ দুনিয়াত আসন নি না নাই? আসন। এই জন্য আজকে থেকে আমরা ওয়াদা করি কেউ কেউরে গালি দিতাম না। নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস riwayat, আল্লাহর নবী বয়ান ফরমায়েন, মিনাল কাবাইর শাতমুর রাজুল ওয়ালিদাইহি। কবিরা গুনাহ হলোর মাঝে গুনাহ একটা হইল গিয়া আওলাদে তার বাপরে গালি দিব গিয়া, আওলাদে তার বাপরে কিতা দিব? গালি দিব। সাহাবায়ে কেরামে কইলাম কইলে ইয়া রাসূলুল্লাহ, আপন আওলাদে তার বাপরে আবার গালি দিব নি? সাহাবায়ে কেরামে খোয়ার বাদে নবী কইন হ্যাঁ গালি দিব। আমরার মাঝে যারা আসি খেয়াল করবা, আমরা তো অনেকে আমরা নিজের বাপরে গালি দেই কিন্তু বুঝ পাই না, বুঝিনি আমি কিলা গালি দেই। হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমায়েন, ইয়াসুব্বু আবার রাজুলু ফায়াসুব্বু আবাহু ওয়া ইয়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মাহু। ও দুনিয়ার মানুষ, আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমাইন, কোন মানুষে যদি অন্য মানুষের বাপ তুলিয়া গালি দেয় গিয়া, নবী যে বয়ান ফরমাইন এই মানুষটাই যেন তার বাপরে হে নিজে গালি দিল। নাউজুবিল্লাহ। ইসলাম খানো আমরা খানো। ও ভাই, তোমার আব্বার লগে এত মায়া, মার লগে এত মায়া, মাথার গাম ফাত ফেলাইয়া নিজে খাওয়াইতে রায়, মাথার গাম ফাত ফেলাইয়া নিজের মা বাবার খেদমত করায়, অথচ দেখা যায় তুমি তোমার মা বাপরে গালি দেও গিয়া। আল্লাহর নবী বয়ান ফরমাইন, ইয়াসুব্বু আবাহু ফায়াসুব আবার রাজুলু ফায়াসুব্বু আবাহু। তুমি যদি অন্যরে গালি দেও তার বাপ তুলিয়া, তে মনে করিও তুমি তোমার বাপরে নিজে নিজে গালি দিছ। নাউজুবিল্লাহ।
এই জন্য আজ থেকে বাবা হল এই হাদিসটা শোনার বাদে আর কোনোদিন খেউরে গালি দিমনি বাবা হল। আপনি এমন আপনার আওলাদ হইলে গিয়া মাথেও খালি গাইল, মাথেও গালি গাইল, একগুলো মানুষের অভ্যাস দেখবা বালা এখানে মাটিতেও আইয়া দেখা যায় গাইল এখান হামাই গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য ইমানদারের খাসলত ইকান না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমাইন, কাদ শাতামা হাযা, কিয়ামতের দিন আল্লাহর বান্দা আল্লাহর আদালত বিচার দিবার হইব রে মালিক, কাদ শাতামা হাযা, এই মানুষটাই আমারে দুনিয়াত গাইলাইছে গিয়া। আল্লাহর নবী বয়ান ফরমাইন, গাইলানির কারণে তোমার আমলনামার থেকে তোমার নমাজের সওয়াব, রোজার সওয়াব তার আমলনামাত দেওয়া হইব। এই জন্য আমরা মা বইন হল, আমার যুবক হল, বাবা হল, ভাই হল, আজ থেকে ওয়াদা করি আর কোনোদিন কোনো মানুষরে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমি গালি দিতাম না। ফারমুতো কাদ শাতামা হাযা ও কাযাফা হাযা, অন্য মানুষের উপরে মিথ্যা তুহমত তোলা, মিথ্যা তুহমত তোলা, বেহুদা কোনটা নাই। আপনি আর একজন মুসলমানের উপরে বা আর একজন মানুষের উপরে আপনি বেহুদা একটা তুহমত তুলে লিছ, ওই দিন তুহমত তুমি তুলিয়া আততালি দিতে লাগাইয়া দিছি, খাম কিতা করলাই? দুনিয়ার থাকতে তো মনে করে আততালি দিতে আর খাম বালা করে লিছ না, ও তারে যেন লাগাইয়া দেওয়ার কারণে, তার উপরে তুহমত তোলার কারণে ও তোমার আমলনামার থেকে কিয়ামতের দিন সওয়াব ট্রান্সফার করাইব। ওয়াকাদ কাযাফা হাযা, আল্লাহ দুনিয়ার থাকা অবস্থায় আমি বড় নিঃস্ব আসলাম, আমি বড় আপনার নিরুপায় আসলাম গিয়া, আমার দনর কোনো বল আসলো না, জনর কোনো বল নাই, আমার না ওলাদ আছে না টেকা আছে, কিন্তু আল্লাহ আমার লাগাবাড়ির ও বেটাটাই আমার উপরে মিথ্যা অপবাদ তুলছে গিয়া, আর এই মিথ্যা অপবাদ তুলিয়া দুনিয়াতে আমারে অপমানিত করছে। কিয়ামতের দিন এই আপনার মিথ্যা অপবাদ তোলার কারণে তোমার আমলনামার থেকে হজর সওয়াব, নমাজের সওয়াব, সদকার সওয়াব তোমার লাগাবাড়ির বেটার আমলনামাত দেওয়া হইব। নাউজুবিল্লাহ। এখন আপনি চাওনি অত কষ্ট করে রোজা রাখলাই, নমাজ পড়লাই, ইবাদত করলাই, আর লাগাবাড়ির বেটাই আমার সওয়াব নিত গিয়া, বলে না, ইখান তো আমরা কেউ চাই না। যদি চাইয়া না থাকি আজ থেকে ওয়াদা কোন মানুষের উপরে মিথ্যা তুহমত তুলতাম না। ফারমুত আলহামদুলিল্লাহ।